আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Baharampur Lok Sabha কেন্দ্রের নির্বাচনের মাত্র কয়েকদিন আগে মুর্শিদাবাদের বহরমপুরে বিজেপি পার্টি অফিসের নকশাল পোস্টারকে কেন্দ্র করে উত্তেজনা। বুধবার পার্টি অফিসের সামনে লক্ষ্য করা যায় কয়েকটি নকশাল পোস্টার মারা রয়েছে, আর সেই পোস্টারে লোকসভা ভোট বয়কটের উল্লেখ রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে ওই পোস্টারগুলি ছিঁড়ে নিয়ে যায়। তবে কে বা কারা এই পোস্টারগুলি মেরে গিয়েছে তা নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা।
আগামী 29 এপ্রিল মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট। আর ভোটের আগে মুর্শিদাবাদের বহরমপুরে বিজেপি পার্টি অফিসে নকশাল পোস্টারকে কেন্দ্র করে উত্তেজনা। বুধবার সকালে পার্টি অফিসের সামনে লক্ষ্য করা যায় কয়েকটি নকশাল পোস্টার মারা রয়েছে, আর সেই পোস্টারে লোকসভা ভোট বয়কটের উল্লেখ রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে ওই পোস্টারগুলিকে ছিঁড়ে নিয়ে যায়। তবে রাতের অন্ধকারে কে বা কারা এই পোস্টারগুলি মেরে গিয়েছে তা নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। দক্ষিণ মুর্শিদাবাদ জেলা বিজেপির সম্পাদক তপন চন্দ্র জানান, মাওবাদীদের এই ভোট বয়কটের পোস্টারে বিজেপি ভয় পাবে না। জেলা নির্বাচন কমিশনের তৎপরতায় বুথে বুথে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের দাবি জানান তিনি।
আজকে এই জেলায় অন্যান্য রাজনৈতিক দলেরও পার্টি অফিস রয়েছে, কংগ্রেসের রয়েছে, সিপিএমের রয়েছে, তৃণমূলের পার্টি অফিস রয়েছে প্রত্যেকটা এলাকায় এলাকায়। কিন্তু বিজেপির জেলা অফিসে আজ মাওবাদী রাত্রের অন্ধকারে এসে যেভাবে পোস্টার মেরে গেল, তাতে তারা মনে করছে যে বিজেপি ভয় পেয়ে যাবে। বিজেপি তারা ভয় পাবে না। বিজেপিকে বাংলার মানুষ সাদরে গ্রহণ করেছে, বাংলার মানুষ বিজেপির সঙ্গে আছে। অতএব বিজেপি এই লোকসভা নির্বাচন বয়কট নয়, লোকসভা নির্বাচন যাতে সমস্ত মানুষ যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা আমরা করছি। আমরা জানিয়েছি নির্বাচন কমিশনে যে পশ্চিমবাংলায় পুলিশ দিয়ে ভোট হবে না, 100% বুথে আমরা কেন্দ্রীয় বাহিনী চাইছি। গতকাল ভোটে দেখেছেন এই প্রথম মুর্শিদাবাদ জেলায় এই রানীতলায় দমকল যেভাবে সন্ত্রাস হয়েছে, বোমগুলি পড়েছে, যেভাবে মানুষ খুন হয়েছে, এই প্রথম হিংসার বলি হলো এই মুর্শিদাবাদ জেলায়। আমরা পুলিশ প্রশাসন পশ্চিমবঙ্গের একদম ভরসা রাখতে পারছি না এবং পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সন্ত্রাস বাহিনী, গুন্ডা বাহিনী তারা যেভাবে আক্রমণ করছে এবং তারা পুলিশকে ভয় পাচ্ছে না, কারণ পুলিশ মন্ত্রীর হাত তাদের মাথার ওপরে আছে। আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি করছি 29শে এপ্রিল আমাদের ভোট আছে, এই ভোটে 100% বুথে আমরা সেন্ট্রাল বাহিনী দাবি করছি এবং আমাদের পার্টি অফিসের নিরাপত্তার জন্য আমি আইসি সাহেবকে জানিয়েছি, আমরা সর্বোচ্চ জায়গায় জানিয়েছি এবং আমাদের নিরাপত্তার জন্য আইসি সাহেব ভাবুক।
কাল আমাদের পার্টি অফিসে পোস্টার মারা মানেই আমাদেরকে ভয় দেখাবার চেষ্টা করছে, কিন্তু আমরা ভয় পাচ্ছি না। আমরা নির্বাচন লড়ব, পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।